হ্যালো গাইস, বন্ধুরা আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আপনাদের দোয়া আশীর্বাদে আমরাও ভালো আছি। তো লক্ষ্মী পূজা চলে গেছে, বেশ কয়েকদিন হয়ে গেল, তবু হচ্ছে নাড়ু মুড়ি আমরা বানাতে পারলাম না এতদিনে। তো আজকে ভেবেছি হচ্ছে নাড়ু মুড়ি বানাবো, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। একা একা উপভোগ কেন করব। তো ছোটোবেলায় লক্ষ্মী পূজা আসলেই নাড়ু মোয়ার জন্য খুব পাগল হয়ে যেতাম। লক্ষ্মী পূজার মধ্যে লক্ষ্মী পূজার দিন আমাদের তো নাড়ু মোয়া দিয়ে পূজা দেওয়া হয়, ওগুলো নিষ্ঠাভাবে তৈরি করা হয়। ওইটা তো আসলে করা সম্ভব না, থাকি শহরে ভাড়া বাড়িতে, এটা তো সম্ভব না। তো হচ্ছে নিজেরাই খাওয়ার জন্য বা দু একজনকে দেওয়ার জন্য হচ্ছে আজকে আমি নাড়ু বানাবো, খই পাক দেব, মোয়া বানাবো আর তিলের নাড়ু, এগুলো সব কিছু আপনাদের সাথে অল্প অল্প করে শেয়ার করব। তো বন্ধুরা আমাদের ভিডিওটা কিন্তু একটু বড় হবে, সেগুলো কিন্তু অবশ্যই আপনাদের ধৈর্য সহকারে দেখতে হবে। তো যাই হোক, নারিকেলগুলা আর হচ্ছে বন্ধুরা আরেকটা কথা বলি, নারিকেলের যে এত দাম, একটা নারিকেল হচ্ছে 200 টাকা। তিনটা নারিকেল এনেছিলাম, দুইটা নারিকেল হচ্ছে যে কুড়ে নিলাম, আর একটা নারিকেল দিয়ে পুজো করেছি। তো কুড়িয়ে হচ্ছে এগুলো হচ্ছে আখের গুড়, আখের গুড় দিয়ে নারিকেলটাকে সুন্দর করে মথে নিচ্ছি, মেখে নিচ্ছি খুব ভালো করে। ভালো করে যত মাখবো ততই ভালো মিহি হবে। আর হচ্ছে আমি এই যে দেখে নিচ্ছি কতটুকু লাগে। আর হচ্ছে আমার হাত ধোয়া হালকা একটু পানি দিয়ে দেবো, শুধু গুড় দিলে তো হবে না, হালকা একটু পানি, আবার বেশি পানি দিলে কিন্তু বন্ধুরা হবে না। তো আমি হাত ধোয়া পানিটা একটু দিয়ে দিয়ে যে চুলার উপরে বসে দিয়েছি, এখন আস্তে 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 নাড়তে হবে। বন্ধুরা এই যে নাড়ু বানানো, খই মোয়া পাক দেয়া, এটা কিন্তু একটা একেবারে বিসিএস পরীক্ষার মতো, এত ধৈর্য ধরতে হয় বন্ধুরা, বুঝছেন? মানে ওই যে যারা যে লাকড়ি চুলাই নাড়ু মোয়া বানায় তাদের তো মানে ধৈর্যের, মানে কি বলবো, ধৈর্যের গ্রেড প্লাস পাওয়া। তো আমি তো হচ্ছে গ্যাসের চুলায় বানাচ্ছি, শহরের বাড়িতে ভাঙ্গা বাড়িতে থাকলেও গ্যাস যেহেতু আছে, এখন হচ্ছে গ্রামের বাড়িও গ্যাসে মানুষে রান্না করে। মানে আমি যে এতক্ষণ বললাম সেগুলো হচ্ছে গ্রামে আগেকার মানুষরা তো এই হচ্ছে লাকড়ি চুলায় বানাতো। আর হচ্ছে এই যে নাড়ু বানানো, এটা কিন্তু অনেক জাল লাগে, আর জালটা কিন্তু একদম ধাওয়া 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 করে দিলে হয় না, এটা একদম নিবু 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 করে দিতে হয়। আমি এভাবেই বানাচ্ছি। তো এই যে গ্যাসের উপরে বসে দিয়ে আমি আস্তে আস্তে এটা করতেছি, সেইটা করতেছি, অমুক করতেছি, তমুক করতেছি। তো এখন হচ্ছে ওই যে ওই পাশে আবার হচ্ছে একটা এই যে গুড়টা জাল দিয়েছি, এটা দিয়ে মোয়া বানাবো। তো মনে হলো গুড়টা ভালোই বেশ জাল হয়েছে, এটা এখন হচ্ছে মোয়া বানালে ভালোই পাক হবে, মানে মোয়াটা গোল গোল হবে। তো হচ্ছে নিয়ে নিলাম। তুষিকে বললাম যে তুমি আমাকে একটু সাহায্য করো, তো গুড়টা একটু ঢেলে দাও। তো ঢেলে দিচ্ছে, যখন আমার মুড়িটা একটু মাখো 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 ভাব হচ্ছে, এই যে দেখেন, তখন আমি বুঝতে পারলাম যে গুড়টা আর একটু আর 2 থেকে 5 মিনিট জাল দিলে আমার পারফেক্ট মোয়া হতো। কিন্তু দুঃখের বিষয় মোয়াটা খুব বেশি ভালো হয়নি। মোয়াটা আমি যখনই বানাতে যাচ্ছিলাম তখন মুড়ি আর মোয়াটা কেমন একটা সারা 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 ভাব হচ্ছিল, মানে সুন্দর করে যে গোলাকৃতি একটা মোয়া বানাবো সেটা কিন্তু বন্ধুরা বানাতে পারেনি। যদিও আমি প্রথমবার বানাচ্ছি, আপনারা আমার এই ব্যাপারটা দেখে হাসাহাসি কইরেন, আমি নিজেই লজ্জিত, নিজের কাছে লজ্জিত। এই যে দেখেন আমি যতই টিপাটিপি করার চেষ্টা করতেছি যে সুন্দর করে একটু মোয়ার আকৃতি দেব, কিন্তু কোনোভাবেই হচ্ছে না, ছেড়ে দিচ্ছে, ছেড়ে দিচ্ছে। আরে বাবা হবে কি করে, গুড়টা তারও একটু জাল দেওয়া লাগছিল। এই যে দেখেন একটু জোর করে চিপাচিপি করে রাখছি, ওই যে হচ্ছে কোলার উপর রেখে দিচ্ছি, এমনি ছেড়ে দিচ্ছে। তারপর একটু চেষ্টা করতেছি যদি একটু আকৃতি দেওয়া যায়। যাই হোক অনেক কষ্টের পরে দুই একটা পেরেছি, ওইগুলাই হয়ে যাবে। আর এদিকে হচ্ছে আবার আরেকটু গুড়টা আমি কিন্তু মাঝখানে একটু জাল দিয়ে নিলাম, যেহেতু আমি বুঝতে পেরেছি গুড়টা সম্ভবত একটু জাল লাগবে। এখন আমি খইটা এখন গুড় দিয়ে সুন্দর করে মাখিয়ে নেব। এটা তো আর মোয়া বানাবো না, সুন্দর করে গুড় দিয়ে খইটা সুন্দর করে মিলেমিশে রাখবো। খেতে কিন্তু বেশ ভালো লাগে, টানা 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 লাগে। এই যে দেখেন বন্ধুরা, খইয়ের যে গুড়টা জাল দিয়েছি এটা একদম পারফেক্ট হয়েছে, মানে একদম পারফেক্ট। এই যে দেখেন সুন্দর একদম মুড়িয়ে মুড়িয়ে আসতেছে। এই যে এটা দিয়ে যদি এখন আমি চাই যে আমি খইয়ের মোয়া বানাবো, সেটাও কিন্তু সম্ভব, কিন্তু আমি খইয়ের মোয়া বানাবো না, এমনি এই যে সুন্দর করে একটু মেখে পরিষ্কার পলিথিন মতো আমি দোকান থেকে 6-7টা পলিথিন একদম ফ্রেশ পলিথিন চেয়ে আনছি। গেছিলাম একটু, বলছিলাম কয়েকটা পলিথিন দেন টাকাই দেবো না, কিন্তু ভদ্র মহিলা টাকা রাখেনি, বললো আপা কী কোন, আপনি 4-5টা পলিথিন নেবেন এই জন্য টাকা রাখা রাখবো। পরে আমার উনি আমাকে এমনি এমনি 5-6টা পলিথিন দিয়ে দিছে। এই যে দেখেন পলিথিন এখন সুন্দর করে ভরে রাখবো, নিজেরাও খাবো, আবার দুই একজন কলিগ আছে বা বন্ধু বান্ধব আছে তাদের সাথেও শেয়ার করে খাবো, কারণ খাবারের মজাটা কিন্তু তখনই বৃদ্ধি পায় যখন আমরা শেয়ার করে খাই। তো যাই হোক বন্ধুরা, এই যে দেখেন আস্তে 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 সব কিছু আমি পলিথিনে ভরে রাখতেছি। মানে একটু গরম গরম ভাবও আছে, ভেবেছিলাম একটু জুড়িয়ে নেই, আবার হচ্ছে ওই যে একটু নাড়ু বানাবো, এই জন্য গরম গরম পলিথিনে রেখে দিলাম। এদিকে ওই যে আপনারা কিন্তু দেখছিলেন এক পাশে গুড় জাল দিচ্ছি আর এক পাশে নারকেল জাল দিচ্ছি। এই যে নারকেলটা কিন্তু হয়ে গেছে, আর নারকেল নাড়ু কিন্তু ঠান্ডা হলেও বানানো যায়, এই জন্য হচ্ছে চিপকে চিপকে নিচ্ছি, সুন্দর করে হাত দিয়ে মেখে নিচ্ছি। এই যে দেখেন নাড়ু বানানোর আগে এগুলো সুন্দর ডলে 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 নিতে হয়, তাহলে নাড়ুগুলো হচ্ছে তেল তেলে তেল তেলে ভাব হবে। এই যে দেখেন আমার হাত থেকে কিন্তু নারিকেলের তেল একদম চুয়ে চুয়ে পড়ছে, আমার হাত ভর্তি কিন্তু তেল, আমি কিন্তু এক্সট্রা কোনো তেল নেই নেই। নারিকেল আর গুড় যে জাল দিয়েছি ওটা সুন্দর করে পিষে ই করছি, যে দেখেন হাত ভর্তি যেন তেল। আর হচ্ছে নারিকেলের নাড়ুটা আমার পারফেক্টলি জাল হয়েছে। এই যে দেখেন বন্ধুরা, বুঝছেন খুবই সুন্দর, খুবই লোভনীয় লাগছে। আর এদিকে হচ্ছে চিড় আর কয়েকটা মোয়া বানালাম, যেহেতু আমার একটুখানি জাল দেওয়া গুড় বেশি হয়েছিল, ঘরের ভেতরে চিড়া ছিল, চিড়াটা কিন্তু ভেজে নেই নেই, তবে চিড়াটা কিন্তু খুব সুন্দর করে ভেজে নিলে আরও মুসমুসে সুস্বাদু হতো। যেহেতু আমি প্রিপারেশনে ছিলাম না যে চিড়ার নাড়ু বানাবো, তাই আমি হচ্ছে কাঁচা চিড়াটাই হচ্ছে দিয়ে গুড়ের মধ্যে নেড়ে চেড়ে একটু মোয়া সিস্টেম করে বানিয়ে নিলাম। মোয়াও বলতে পারেন, নাড়ুও বলতে পারেন, যেটা বলে আপনারা খুশি হন তাতে আমরা খুশি। যে দেখেন দেখতে কিন্তু বেশ ভালোই হয়েছে, খেতেও বেশ টানা টানা। দু একটা এর মধ্যে টুসুও খেয়েছে, আমিও খেয়েছি। দেখ এখন তো বন্ধুরা হচ্ছে নাড়ু মোয়া শেষ, চিড়ার মোয়া শেষ, খই পাক দেওয়া শেষ, ধানের মোয়া শেষ। ধানের মোয়া বলতে কিন্তু বন্ধুরা, আমি হচ্ছে মুড়িকে বুঝিয়েছি, আমাদের গ্রাম অঞ্চলে লক্ষ্মী পূজা আসলে ধানের মোয়া বলতে হচ্ছে মুড়ির মোয়া বোঝাতো, ঢ্যাপের মোয়া হতো, অনেকেই চিড়ার মোয়া বানাতো। আসলে আমার তো মা বাবা কেউ নাই, ওইগুলো সব কিছু ভুলে গেছি। ছোটবেলার স্মৃতিগুলো না বন্ধুরা খুবই মনে পড়ে। তো যা হোক, এই যে দেখেন বন্ধুরা, তিল নিয়ে আসছি বাজার থেকে। তিলের নাড়ু আমি জীবনে প্রথম বানাচ্ছি, নারিকেল নাড়ু জীবনে প্রথম, কিন্তু আরেকদিন মনে হয় ট্রাই করেছিলাম, ওই দিন খুব বেশি ভালো হয়নি। তবে ছোটবেলা থেকেই শুনতাম যে হচ্ছে তিলের নাড়ু বানানো নাকি অনেক কষ্টের ব্যাপার, সহজে হতে চায় না। তো হচ্ছে আমি ভাবলাম তিলের নাড়ু খেতে তো বেশ ভালোই লাগে, একদম টানা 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 শক্ত মসমসে, কি যে সুস্বাদু। তো ভাবলাম যে একটু সাহস করে নেই, অল্প করেই নেই। তো তিল নিয়ে আসছি, হচ্ছে 250 গ্রাম তিল নিয়ে আসছি, 70 টাকা নিল। বললো দিদি অল্প করে নেবেন, দাম আর কি কমাবো। তো যা হোক গে, যা হয়েছে হয়েছে। আর আমি এই নেই একটু তিলটাকে হালকা একটু গরম করে নিয়েছি, কিন্তু বন্ধুরা তিলটা হালকা গরম করার সময় একটু ঝামেলা হয়েছিল, একজনের সাথে কথা বলতেছিলাম, তিলটা হচ্ছে হালকা একটু দুই একটা একটু কড়াইতে লেগে গেছে। তো যাক, ওই গেল নিজেরাই খাবো, হালকা একটু দুই একটা একটু পুড়ে গেছে। এদিকে হচ্ছে আখের গুড়টাকে সুন্দর করে কড়ার মধ্যে দিয়ে এই যে দেখেন অল্প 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 করে নিচ্ছি, বুঝতে পারতেছি না কতটুকু তিলে কতটুকু আখের গুড় লাগবে। জীবনে প্রথম বানালে যেটা হয়, তারপরে হচ্ছে অনুমান করে দিচ্ছি। ঈশ্বর ভরসা, ঈশ্বর যেটা করে। ঠাকুর ঠুকুর ডেকে নিয়েছি, মনে মনে মা বাবাকেও ডেকে নিয়েছি, সরি বাবাকে ডাকি নাই, মাকে কথা বলেছি, মা তুমি তো বানিয়েছ, আমি জানি না জীবনে প্রথম বানাচ্ছি, তুমি আমার সঙ্গেই থেকো। তো যে কথা সেই কাজ। এই যে আবার একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবতেছি কি করা যায়, আরও কি লাগবে নাকি লাগবে না। তো ভাবলাম না আর দেবো না, যা হয় কপালে হবে। তো আমি হচ্ছে এই কাঠি দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি, আবার এইভাবে রেখে দিলে তো তিলের মতো একটু পুড়েও যেতে পারে। আর এইটা যদি পুড়ে যায় ভাই রে ভাই, তাহলে কিন্তু গন্ধ লেগে যাবে আপুরা, বুঝছেন নি। এই যে আমি একটু একটু অল্প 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 করে জাল দিয়ে নিচ্ছি, এটা অপেক্ষা করতে হবে, এটা জাল দিতে অনেক সময় লেগে যায়। এটা হচ্ছে জাল হতে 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 এক ধরনের টানা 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 সিস্টেম হয়ে যাবে, তখন বুঝতে হবে যে হয়ে গেছে। তো আমি এটা তো কিভাবে বানাতে হয় সেটা ভালো করে জানি না, চেষ্টা মাত্র। আর এই যে দেখেন আমার তিলের অবস্থা, বেশ কয়েকটাই ভালোই একটু পুড়ে পুড়ে লেগে গেছে, কিন্তু সুন্দর একটা স্মেল বের হয়েছে। জানি না কি হবে, জীবনে প্রথম না এই সে তিলের নাড়ু বানাচ্ছি। আমি কিন্তু আবার বন্ধুরা শুধু ইউটিউবের উপর ভরসা করে দোকানে যার কাছে আনতে গেছি ওনাকে বলেছি, যদি উনি ছেলে মানুষ ছিলেন, তারপর দেখলাম সুন্দর করে ভালোই তো বলতে পারলো। তো এই যে দেখেন কাঠি দিয়ে কিন্তু নাড়া বন্ধ করা যাবে না, একটু পর পর একটু পর পর নাড়াচাড়া দিতে হবে। এখানে আমি দাঁড়িয়ে আছি, কোথাও যাই নাই। কেন জানেন বন্ধুরা, ওই যে তিলটা রেখে আবার কি যেন একটু কাজে গেছিলাম না কার সাথে একটু কথা বলতে গেছিলাম, সেই দিকে তিলটা আমার 12টা বেজে গেছে। আর যদি গুড়টা এবার 12টা বাজে তাহলে তো দুই 12টা আরও ঝামেলা হয়ে যাবে। এই জন্য আমি পাশেই দাঁড়িয়ে আছি, আর একটু পর পর একটু পর পর নাড়াচাড়া দিচ্ছে আর অপেক্ষা করতেছে। কিন্তু এতক্ষণ কি বন্ধুরা দাঁড়িয়ে থাকা যায়? তবুও রয়েছে, জীবনে প্রথম বানাচ্ছি, প্রথম বানানো জিনিস একদম মানে স্মৃতি হয়ে থাকবে আমার জীবনে, সেটা ভালোই হোক খারাপ হোক। তো বন্ধুরা এই যে বক বক করতে করতে এই যে দেখেন গুড়টা কিন্তু একদম পারফেক্ট হয়ে গেছে। এদিকে হচ্ছে এই যে তেলটা দিয়ে দিচ্ছি, তখন তিশাকে বলেছি, তিশা মোবাইলটা একটু ধরো তো, একটু ভিডিও করো তো, তো পড়তে সেই জন্য ওর বিরক্ত করতে চাইনি। তারপরে ওই যে দেখেন না জালটা গুড়ের যে পাক আসা সেটা আসছে ঠিকই, কিন্তু আমার মনে হয় আরেকটু তেল লাগতো, মানে গুড়ের পরিমাণটা বেশি হয়েছে আমি যতটুকু ফিল করতেছি, জানি না কতটুকু সত্যি। এখন আমি প্লেটের মধ্যে রেখে দেব। তো বন্ধুরা অনেকেই আছে যে প্লেটের মধ্যে রেখে একটু শুকনো শুকনো হলে পরে তারপরে কেটে নেন বিস্কিট আকারে, মানে স্কোয়ারভাবে, এটাও করতে পারেন, আবার হচ্ছে নাড়ু সিস্টেমও করতে পারেন। তো আমি ভেবে পাচ্ছি না যে কি করব। আমি আবার মনে হয় একটু ভুল করলাম, প্লেটের মধ্যে হালকা একটু সরিষা তেল মাখিয়ে নিলে বা ঘি একটু মাখিয়ে নিলে হয়তো বা অল্পতেই উঠাতে পারতাম। ওই যে বলে না প্রথম কাজে ভুল হবেই, তো এবার যেহেতু আমি পাকটা আনতে পারছি যেহেতু এটা, তাহলে হয়তো বা যা হওয়ার হবে, কিন্তু ফালানি যাবে না, খাওয়া তো যাবেই অবশ্যই, তাই না বন্ধুরা? এই যে দেখেন আমি একদম কড়াই থেকে একদমই করে নিচ্ছি, কারণ কোনো কিছুই ফালানো অপচয় করা আমি পছন্দ করি না, বিশেষ করে খাবারটা অপচয় করা বা ফেলে দেওয়া এটা আমার কাছে খুবই কষ্টকর একটা বিষয়, যেহেতু খাবারের জন্যই আমরা এত কিছু করি, তাই না বন্ধুরা? এই যে দেখেন এখন আমি নিয়ে আসছি এই পাশে, এখন কয়েকটা একটু গোল গোল আকৃতি করতে থাকবো। কিন্তু বন্ধুরা যেটা ভয় পাচ্ছিলাম যে হবে না হয়তো বা, কিন্তু খুব সুন্দর করে হয়েছে পাকটা। এই যে দেখেন আপনারা চাইলে এখন গোলগুলো করতে পারেন বা এইভাবে রেখে কেটে কেটেও করতে পারেন। আমি কয়েকটা গোল বানাবো আর কয়েকটা এভাবে কেটে কেটে রাখবো। তো আমার আজকের এই রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। বন্ধু।